আমি এসেছি বগুড়ায় পীরগাছা এলাকায় যে কীর্তনিয়া বাড়িতে ভাঙচুর হয়েছে তার ক্ষয়ক্ষতি সবকিছু দেখলাম আমি আপনাদের সাথে একটু দেখাতে চাই যে এখানে পুষ্প কীর্তনিয়া উনি দাঁড়িয়ে আছে উনার গাড়ি সহকারে তার বাড়ির ঘর বাড়ি বিভিন্ন ফার্নিচার টাকা পয়সা লুট করে নিয়েছে এবং সোনা গয়নাও লুট করেছে সেটা একটু দেখায় উনি হচ্ছে পুষ্প কীর্তনিয়া এবং উনার পরিবার এটা পুরো পরিবার সবাই এখন খুব বাজে অবস্থার মধ্যে দিয়ে দিন যাচ্ছে ওদের আমি দেখাতে চাই যে সত্যি এখানে কোনো কিছু হয়েছে কিনা আপনি আমার বাড়িতে আমার একটা হাইস গাড়ি আছে আমি কবে কার মত সেটা হলো এই 5 আগস্ট সোমবার বিকেল তখন হলো 4:30 টা কোন তো ক্লিয়ার হলো যে এটা কোনো আগের ঘটনা না এটা 5 তারিখের ঘটনা তারপর ওখানে এসে ওনারা যখন মানে আসছে ওখানে আসার সাথে আমি ঠিক শুন পালিয়ে গেছি পালিয়ে গেছি ওই দিকে কিছুটা তারা ভাঙচুর করতেছে আর কিছুটা এসে আমার চাকে এক জায়গায় আমার এক মাসে মাথা you yeah. মাথায় ইট মারছে এক যার কাছে আসছে আসছে হকি নিয়ে আসছে আমার হাজবেন্ডকে খুঁজছে বলছে অনন্তক বের করে দে অনন্তক বের করে দে না আর বউকে বের করে দে আর বউ কোন জায়গায় তাড়াতাড়ি বের কর না হলে মারবো এরকম এসে ওরা হুমকি দামকি করছে তা বলছে দাদা ওরা তো বাসায় নেই ওরা অনেক দূরে ছিল অসুস্থ অনেক দূরে গেছে অথচ আমি তো বাড়িতেই ছিলাম ওরা ভয়ে বলছে না হলে তো আমাকে নিয়ে আসবে আর আমি এদিক দিয়ে এতখানি জল এক তোমার জল ভেঙে প্রাণের

যে বাড়িতে যা যা সম্পূর্ণ ভেঙ্গে মন ওর লুটপাট করে নিয়ে আয় ঘরে ঢুকছে ওরা আবার ওই পাশে আমার রান্নাঘরের ওই বাথরুমের ঘরে ঘরের দরজা ভাঙছে রান্নাঘরের দরজা ভাঙছে আবার আমার ওই থাকা রুমের দরজা ভাঙছে

সবাই যারা বলছিল যে এই সব গুজব এই গুজবের প্রমাণটা আমি আসলে করে দিতে চাই এবং আমাকে বলছে আমি নাকি ভারতের দালাল আমি ভারতের দালাল কোথায় আমার দেশের মানুষ আক্রান্ত তাদেরকে দেখানোটা কি আমার দালালি আমি এটা জানতে চাই এই যে বাড়ি ঘর কিভাবে ভাঙা একটা মানুষের এটা কি তুলে খাবো আমার টিভাল পর্যন্ত ভেঙে দিয়ে গেছে আবার জল তুলে খাবার মতো টিউবওয়েলটাও রাখিনি আমি এখন ওকে অধীনে আমার যা দেবরে ওরা যা দিচ্ছে আমি তাই খাই মোটর নিয়ে গেছে বলে মটর নিয়ে গেছে আমার বাবু স্কুল করতে আমার বাবুর স্কুল করা সাইকেলটা নিয়ে গেছে এখান থেকে আর ওই রুমে তোর যে টাকা পয়সা সোনা দানা রাখা ছিল এই যে গাড়িটা এই হচ্ছে গাড়ি আরে গাড়ি এই গাড়িতে আমি কীর্তন করি যাই আসি এই যে চাল ডাল সব এদিকে বিছানো ছিল एक बार सबकि मैंने लगे